তো আরিফ ভাই, আপনি তো খাবারটা ব্যবহার করছেন, এই খাবারটা দিয়ে আপনি আসলে কি বুঝতে পারছেন?
জি, রেজাল্ট ভালো।
মানে মাছের যে খাবার যে গ্রহণযোগ্যতা, একটা মাছ তো দিলে খাবার দিলে হয় না, সে খাচ্ছে কিনা সেটা আমাদের পরীক্ষা করতে হয়।
হুম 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 হুম।
তাহলে এটা কেমন রিসিভ ক্ষমতা দেখছে?
এটা ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
জি
তা আমি দেখছি যে আপনি নেটের মধ্যে খাবার দিচ্ছেন এবং তার সঙ্গে আপনি এই খাবারটা একটা জায়গাতে দিচ্ছেন, এই খাবারটা দিচ্ছেন এবং অল্প অল্প করে দিচ্ছেন,
জি, আমি খাদ্যটা দেই আপনার ধীরে ধীরে, মানে একবারে দেই না, আমি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ভরে দিই।
3 ঘন্টা 4 ঘন্টা ধরে ধৈর্য ধরে দিচ্ছেন।
হুম হুম হুম।
ওনারটা সুব্যবস্থা দেখেন, এই নেটের মধ্যে দিয়েছেন খাবারটা, পাশে কিন্তু অনেকগুলো হাঁস ঘুরছে। যদি এই বেড়াটা না থাকতো হাঁসগুলি খাবারটা মনে ঢুকে পড়তো এবং এই খাবারগুলি কিনা এসে আটকে থাকতো এবং মাছের খাদ্য না হয়ে এটা হয়ে যেত হাঁসের খাদ্য।
TM agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
আসসালামু আলাইকুম। 100% যদি বলা হয় নিখাত খাদ্য চান এবং চাষি বান্ধব খাদ্য চান, সম্পূর্ণভাবে রাসায়নিক মুক্ত, প্রকৃতি বান্ধব, চাষি বান্ধব, সাশ্রয়ী কিন্তু গুণগত মানে বাজার সেরা, এই ধরনের খাদ্য একমাত্র TM agro fisheries আপনাদেরকে সরবরাহ করে থাকে। যার একটু উৎকৃষ্ট উদাহরণ এই মাইশা মিশ্র গুঁড়া ফিশ ফিড। এটা ভাসমান খাবার 3 মিলি। এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের কিছু প্রিভিয়াস কিছু ভিডিওতে আপনাদের যে বলে থাকি যে আমাদের সাইফুল ভাই, উনি একজন সফল চাষি। সেই সাইফুল ভাইয়ের ছোট ভাই উনি ওই ভাইয়ের দেখা দেখে উনি আমাদের খাদ্য নিয়েছেন। এবং আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা যে খাবারগুলি তৈরি করি সেখানে অবশ্যই সেখানে আমরা দিয়ে থাকি পর্যাপ্ত মানে এনজাইম এবং যার সঙ্গে প্রোবায়োটিক্স মিশ্রিত থাকার কারণে ভাসমান বলুন অথবা ডুবন্ত খাবার বলুন, চাষির জন্য পুকুরের সাম্যাবস্থা ঠিক রাখার জন্য এবং তার সঙ্গে মাছের যে গুণগত মান রক্ষা করার জন্য সম্পূর্ণ উপাদানগুলো আমাদের দেওয়া থাকে, সম্পূর্ণ চাষিদের একেবারে হাতের নাগালের মধ্যেই, সীমিত দামের মধ্যে। তো আমি প্রথমে ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
তো আরিফ ভাই, আপনি তো খাবারটা ব্যবহার করছেন, এখন আপনার পুকুরে কি মাছ আছে?
জি, আমার এখানে এখন আছে রুই মাছ, কাতল মাছ আর ট্যাংরা।
আচ্ছা আচ্ছা, ট্যাংরা। এই খাবারটা দিয়ে আপনি আসলে কি বুঝতে পারছেন?
আমি এক সপ্তাহ ধরে ব্যবহার করতেছি, আশা করা যায় রেজাল্ট ভালো।
মানে মাছের যে খাবার যে গ্রহণযোগ্যতা, একটা মাছ তো দিলে খাবার দিলে হয় না, সে খাচ্ছে কিনা সেটা আমাদের পরীক্ষা করতে হয়।
হুম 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 হুম।
তাহলে এটা কেমন রিসিভ ক্ষমতা দেখছে?
এটা ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
জি
তা আমি দেখছি যে আপনি নেটের মধ্যে খাবার দিচ্ছেন এবং তার সঙ্গে আপনি এই খাবারটা একটা জায়গাতে দিচ্ছেন।
জি,
এখন সব পুকুরে সব মাছ কি খাবারটা খেতে পারছে?
আশা তো করা যায়, কারণ যে পরিমাণ মাছ ভেড়ে তাতে আশা করা যায় যে খায়।
আশা করা যাচ্ছে। আচ্ছা, তা আমাদেরকে একটু দেখান যদি মাছটা কিরকম ভেড়ে, আপনারা কিভাবে খাবারটা দিচ্ছেন একটু আমাদেরকে দেখান, কারণ আমরা আসলে
মানে আমি তো আপনার ধীরে ধীরে খাদ্য দেই, আমি একবারে খাদ্য দেই না।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, একটা ছোট্ট তথ্য দিয়ে দিই, ভাই একটা সুন্দর একটা তথ্য দিয়েছেন, খাবারটা দেন আস্তে আস্তে এবং আমাদের যে 3 মিলি খাবারটা, এই খাবারটা দিচ্ছেন
হুম হুম। আমি খাদ্যটা দেই আপনার ধীরে ধীরে, মানে একবারে দেই না, আমি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ভরে দিই।
এবং অল্প অল্প করে দিচ্ছেন, 3 ঘন্টা 4 ঘন্টা ধরে ধৈর্য ধরে দিচ্ছেন।
হুম হুম
তো এটা একটু মাথায় রাখবেন যে একটা পুকুরে যখন খাবার দিতে যায় তখন মাছ একজন চাষিকে ধৈর্য ধরে আপনি দিতে পারেন, মাছগুলি যেহেতু বসে আছে।
হুম।
তো এই যে এইভাবে দেন।
মানে আমি অনেকটাই এইভাবে খাদ্যগুলো দেই, প্রায় 2.5-3 ঘন্টা কি 4 ঘন্টা যতক্ষণ লাগে।
আচ্ছা, যতক্ষণ লাগে। তো একটা জিনিস দেখেন, মাছটা খাবারটা পড়ার মতো দেখুন সব জায়গাতে আপনাদের মাছগুলি খাবার খাচ্ছে, ঘাই দিচ্ছে। এবং ওনারটা সুব্যবস্থা দেখেন, এই নেটের মধ্যে দিয়েছেন খাবারটা, পাশে কিন্তু অনেকগুলি হাঁস ঘুরছে।
হুম
যদি এই বেড়াটা না থাকতো হাঁসগুলি খাবারটা মানে ঢুকে পড়তো এবং এই খাবারগুলি কিনা এসে আটকে থাকতো এবং মাছের খাদ্য না হয়ে এটা হয়ে যেত হাঁসের খাদ্য। সো আমার যতটুকু মনে হয় যে আপনি যেহেতু আমাদের খাবারটা ধরেছেন, দেখেছেন, দানা এবং মাছের গ্রহণযোগ্যতা সবকিছু ঠিক আছে, তাই না?
হুম হুম। না, এমনি ভালো।
আপনার কি মনে হয় যে বাজারে যে অন্যান্য খাবারের যে দামের তার তুলনায় গুণগত মান এবং দামের দিক থেকে আমরা কি ঠিক আছি?
জি, মানে একটু কমই আছে ধরা চলে।
ধরা চলে যে কমই আছে বাজারে,
কারণ আমি অন্য 2-3টা ফিটে জাস্টিফাই করছি, ওখানে দেখা যাচ্ছে যে অনেক দাম বেশি।
দাম বেশি। ধন্যবাদ আপনাকে। এখন আমরা আশা করবো আপনার ভাইয়ের মতো আপনিও একটা সফল একটা হারভেস্ট করুন এবং হ্যাঁ
দেখা যাক ইনশাল্লাহ, আমি যেহেতু নতুন চাষি, আশা করি আলহামদুলিল্লাহ ভালোই হবে।
ইনশাল্লাহ। এবং উনি আমাদের সঙ্গে আছেন, ওনার ভাইয়ের সাকসেস দেখে উনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন এবং আমরা দোয়া করব।
হুম। আমি আমার ভাইয়েরটা দেখেই এই খাদ্যটা আনা।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করব এই ভাইও আমাদের ওই বড় ভাইয়ের মতো, সাকিব ভাইয়ের মতো সফল হন এবং উনার মতো কিন্তু আরেক ভাই, ওনার তিন ভাই কিন্তু এখন আমাদের এই ফিড নিচ্ছেন, প্রোডাক্ট নিচ্ছেন। এবং আপনাদের এই সুবাদে একটু জানিয়ে রাখি, আমরা আশা করি যে এই প্রজেক্টটা, বিশেষ করে তিন ভাইয়ের যে প্রজেক্টটা, সেটা একটা সফলতা একটা ধারাবাহিক পর্ব আপনাদেরকে আমরা দিতে পারবো। যেহেতু এটা মাত্র কালচার শুরু এবং এটা শীতের আগে হারভেস্ট হয়ে যাবে, তাহলে আশা করি যে শীতের আগে আপনারা লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো এবং তখন আপনাদের বোঝাতে পারবো যে আমাদের 3 মাস লাগে।
জি। হুম। মানে আমার 3 মাস টার্গেট আছে এটা মাছটা ইয়ে করার, সেই অনুসারে খাওয়াচ্ছি।
আচ্ছা, তা মাত্র 1 মাস যাচ্ছে, 1 মাস যাচ্ছে।
হ্যাঁ, 1 মাস।
সো আপনাদের আর কষ্ট করে 2টা মাস অপেক্ষা করতে হবে, তাহলে আমরা ফলাফল বুঝতে পারবো যে আমাদের এফসিআর কি আসছে। এবং আমার পেছনে যে অবস্থা দেখতে পাচ্ছেন, অলরেডি মাছের বেশ ক্রাইসিস, মানে খাবার নিয়ে কারাকারি চলে যাচ্ছে। তো এই জিনিসগুলি আসলে আমাদের খেয়াল রাখতে হবে, মাছের গ্রহণযোগ্যতা এবং পানির টেম্পারেচার ফ্লাকচুয়েশন সবকিছু ঠিক রেখে, ওয়েদার ঠিক রেখে, কৃষকের মাছ চাষিদের অবস্থা প্রেক্ষিতে আমরা কিন্তু প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। তো আমরা আশা করব যে আপনার সফল হন এবং যারা মাছ চাষি আছেন আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেকেই সফলতা অর্জন করুন এবং সবার সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফ, TM Agro Fisheries থেকে। আসসালামু আলাইকুম।